শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আঠারো দশমিক তিন শূন্য পয়েন্ট হারিয়ে পাঁচ হাজার দুইশো চৌত্রিশ পয়েন্টে দাঁড়িয়েছে। আগের দিনের তুলনায় বাজারে লেনদেনের পরিমাণ ছয় দশমিক ছয় সাত শতাংশ কমে তিনশো উনপঞ্চাশ কোটি টাকা হয়েছে। বাংলাদেশে রেমিট্যান্স প্রবাহ গত বছরের তুলনায় বত্রিশ দশমিক তিন পাঁচ শতাংশ বেড়ে এই বছরের মে মাসে দুই দশমিক দুই পাঁচ বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হয়েছে। কারণ অভিবাসী শ্রমিকরা ঈদুল আজহাকে ঘিরে দেশে প্রত্যাশার তুলনায় বেশি অর্থ পাঠিয়েছে। হামি ইন্ডাস্ট্রিজ কুমিল্লায় একটি নতুন কৃষি প্রকল্প ইজারা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। জমির বার্ষিক ইজারা মূল্য তিন দশমিক পাঁচ দুই লাখ টাকা। মীর আক্তার হোসেন পুরাতন ব্রহ্মপুত্র নদ ড্রেজিংয়ের জন্য বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটি এর কাছ থেকে একটি চুক্তি পেয়েছে। স্টক মার্কেটে তালিকাভুক্ত ছয়টি রাসায়নিক প্রস্তুতকারকের মধ্যে শুধুমাত্র কোহিনূর কেমিক্যালসের মুনাফার প্রবৃদ্ধি হয়েছে। বাকি প্রতিষ্ঠানগুলো মহামারীর পর থেকে সামষ্টিক অর্থনৈতিক চ্যালেঞ্জ, তীব্র ডলার সংকট এবং ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির সাথে লড়াই করে চলছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।